এই তাহেরিরে জ্বালাও পুরো রাখিয়া তোমার দ্বার তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ আল্লাহ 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 পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গায়, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। মাশাআল্লাহ আমার নবী নূরায়ের নবী, আমার নবী জিন্দা নবী, দয়া কর পার করিও হাসরের বেলায়, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। মাশাআল্লাহ আমার মুর্শিদ কেন বোঝে না গো তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ
এই মাইকটা হট করে নষ্ট করে নিচ্ছে মাইকটা।
আমার মুর্শিদ কেন বোঝে না ও তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ দেখাই আর ফেরে জল মন কইরা উদাসী তোর। বসো বসো বাবা বসো। আমার নাই সাধন বুঝন গো মুর্শিদ, আমার নাই সাধন বুঝন, কি দোনা কি দন দিয়া রায়া কি তাম তো তোমার মৌন। মাশাআল্লাহ তাই তো আমি দিবানিশ তোমার প্রেমের ভিখারি তোর আমি আমার মুর্শিদ কেন বল আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। এখন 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 আমার মুর্শিদ কেন তোর আমার আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও হামিদ শাহ, দৌড়াইয়া পালাও তোমার প্রেমে পুরাতে সঙ্গে লইয়া যাও মাশাআল্লাহ। এই তাহিরের জ্বালাও পুরো রাখিয়া তোমার দ্বার তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আরে ফেলাফান আল্লাহ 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 ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই মারহাবা। বাজান যদি ভালোবাসা থাকেন তিন সেকেন্ডে বসেন। ওই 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 ব বাংলা ব ব বাবা ব বাবারে, তোরার মায়ায় শুধু প্রতি বছর আসি মগ বাজারের দরবারের খেলা মেলা, এটা তো একটা প্রেমের খেলা। কথা কোন ঠিক কিনা কও? আরো যেরকম ঠিক কিনা? মুর্শিদ মুর্শিদ গুমাসে না আমার বলিবা মুর্শিদ কেমনে, ঠিক কিনা রে বাবা? বাজানো এই লাইন দিলে পুরা কেয়ামত হই। এর লেগে বাবা এই লাইনটা দেই না। প্রথম শুরু করছে আয়াত দিয়া ভরে গেছি ঘটনার আবার চেতনা। মারহাবা জোরে গন, আল্লাহ কবুল করুক, আমিন কর। বাজার আপনারা কি আমার কথা রাগ করছেন? গাঞ্জা খাইবেন না? কইস না, খাইয়া বইলা লাস আবার ব্যবসাও করস। এখন যে সুযোগ আইছে, পুলিশ টুলিশ পুলিশ টুলিশ রাস্তাত নাই, তখন তো তিনবার টিপ মারে, ঠিক নি রে? আল্লাহর হস্তে গাঞ্জা বন্ধ। গাঞ্জা কি ইয়াবা জিডি নাস্তা সত না, এটি কিন্তু মারস করে ফুরা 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 শেষ শেষ শেষ। সত্যি সত্যি আপনি খান নাকি? খান নাকি? নেশা চলব? ওলি আল্লাহর প্রেমের কি নেশা খায়? ওলি আল্লাহর প্রেমের কি গাঞ্জা খায়? এরা জিকির খায়, জিকির খায়। আর না আস্তে আর হরে রাহো না, আস্তে শোনো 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 শোনো, সকলে আলহামদুলিল্লাহ কর। আরে বাপরে ভাই, এমন পাগল কোনা নয় না। মারহাবা জোরে কর। তাহলে গাঞ্জা কি চলবো? নেশা চলবো? বাবার ট্যাবলেট চলবো? ইয়াবা চলবো? এরপর ফেন্সি চলবো? সুদ চলবো? চলতো না, খাইয়া বললা। এখন বলেন নামাজ, জোরে নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত।